হঠাৎ দেখলাম একটা শব্দ করছে। শব্দ করার পরে আমরা একটু ওদিকে দূরে গেছি। যাওয়ার পরে দেখছি একটা বাইক ওদিকে গিয়া একদম একটা ছেলে একদম মাথাত খুবই বেশি রক্ত, আর আরেকটা ছেলে রোডের মধ্যেখানে পুরা বেশি অবস্থা খারাপ। এরপরে আমরা কয়েকজনে মিলিয়ে ওই যে একটা ছেলে যেটা বাইকের কিনারে ছিল ওটারে আমরা উঠাইয়া হসপিটালে পাঠাইছি। আর অন্য যে ছেলেটা আসলো মধ্যেখানো, এটা জায়গাতে স্পট ডেড হয়ে গেছে।
অ্যাক্সিডেন্টটা কিরকম হয়েছে?
অ্যাক্সিডেন্টটা আমরা যেখানে আসলে তার কাছে লইছি, লওয়ার পরে তারা কইছে যে বাইক আইছে, আওয়ার পরে ওখানে ব্রেক বাইকটা পশ্চিম দিক থেকে না পূব দিকে আইছে, পুরো আমি পুরো ক্লিয়ার নাই।
বাইকটা কোন দিক থেকে আইছে?
তো আওয়ার পরেও এখানে তারা আমি কি বলছি শব্দ করছে, শব্দ হইয়া আমরা দৌড়াইয়া গেছি।
মানে একজন ঘটনা।
একজন মারা গেছে আর একজন অবস্থা খুবই মারাত্মক ইনজিওর্ড। তখন আমরা তারা উঠাইয়া একটা গাড়ি দিয়ে হসপিটাল পাঠাইছি।